আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানবো যে যে নারী তিন জায়গাতে যায়, এই তিন জায়গায় যাওয়ার কারণে তাদের আমলগুলো সব বেকার হয়ে যায়, তাদের ইবাদত কবুল হয় না, তাদের ইবাদতগুলো গ্রহণযোগ্য হয়ে যায়, তাদের ইবাদতগুলো আল্লাহ তাদের মুখে ছুঁড়ে মারবে। তো তিন জায়গাতে নারীদের কখনো যাওয়া যাবে না, গেলেই কিন্তু সেখানে আপনার সমস্ত আমল কি হবে, বরবাদ হয়ে যাবে। সেজন্য তিন জায়গাতে যাওয়া চলবে না। প্রথম নম্বরে আমরা যেখানে যাব না, নারীরা বা পুরুষরা যেখানে যাবে না, সেটা হলো গণক। গণকের কাছে যারা যায়, অনেক সময় গণকের কাছে যেয়ে করে হাত দেখায়, ভবিষ্যৎবাণী করে। অনেক সময় টিয়া পাখির মাধ্যমে কাগজ উঠিয়ে সেটা কি করে, ভবিষ্যৎবাণী করে। আরে ভবিষ্যৎবাণী যদি সত্যিই হতো আর ভবিষ্যৎবাণী যদি শরীয়ত সম্মত হতো, তাহলে যারা ভবিষ্যৎবাণী করে তারা নিজের ভবিষ্যৎ বলতে পারতো না? তারা কেন ভবিষ্যৎবাণী করে ওই রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে? তারাও তো নিজের ভবিষ্যৎ ভালো করে নিতে পারতো। নাউজুবিল্লাহি মিন জালিক। তো গণকের কাছে যেয়ে করে হাত দেখিয়ে ভবিষ্যৎবাণী জিজ্ঞাসা করা বা কোনো কিছুর মাধ্যমে ভবিষ্যৎবাণী জিজ্ঞাসা করা, এটা হলো সবথেকে বড় শিরক। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো সবথেকে বড় গুনাহ, আর শিরকের গুনাহ আমি ক্ষমা করব না। অতএব ক্ষেত্রে গণকের কাছে যাওয়া, নারী হোক পুরুষ হোক, হারাম হারাম হারাম। সেখানে গেলে আপনার সমস্ত আমল মুছে দেওয়া হবে, সেজন্য সেখানে যাব না। দুই নম্বর হলো মেলা। মেলা যেখানে অশ্লীলতা ছাড়া আর কিছু নেই। অনেক নারীরা সেজে গুজে, হ্যাঁ না, সুন্দরী হয়ে একেবারে লিপস্টিক, হেমানি পাউডার যা কিছু আছে সব গালে লেপে নিয়ে, হ্যাঁ, নতুন পুরাতন বিল্ডিংকে যেভাবে নতুন করে রং মাখিয়ে সেরকমভাবে ওই বিউটি পার্লারে যে করে শুধুমাত্র মেলায় যাওয়ার জন্য পেন্টিং করে আসে, শুধুমাত্র মেলায় যাওয়ার জন্য তার সাজসজ্জা হয়ে থাকে, আর তারা মেলায় যায় আর সেখানে অবাধ মেলামেশা হয়, সেখানে সমস্ত রকমের গুনাহ হয়, পাপাচার হয়। সেজন্য মেলাতে যদি আপনি যাবেন, আপনার আগে যে আমলগুলো করে রেখেছেন সব আমলগুলো কিন্তু বরবাদ হয়ে যাবে। ওই জন্য মেলাতে যাব না, সে নারী হোক আর পুরুষ হোক, মেলাতে যে অশ্লীলতার কাছে একেবারে তার সংস্রবে যাওয়া যাবে না, আর গেলে গুনাহ হবে, পাপ হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যার কারণে নারাজ হবেন, আর শুধু অল্প নারাজ নয়, এমন নারাজ, এত নারাজ হবেন যার কারণে সমস্ত আমলগুলো বেকার হয়ে যাবে। আর তিন নম্বর হলো মন্দির। অনেক মা বোনেরা আজও পর্যন্ত মন্দিরে যায়। মন্দিরে কেন যান? মন্দিরে কেন যান? মন্দিরে যাওয়া কি? মন্দির যেখানে একটা মূর্তি আছে, তাই না, ভিন্ন ধর্ম ভাই বোনদের যেটা আস্থা, তাই না, তাদেরই সেটা খোদা।
তারই উপরে তাদের ইমান আছে, ইয়াকিন আছে, বিশ্বাস আছে। কিন্তু একজন মুসলিম নারী পুরুষের তো আল্লাহর উপরে কি আছে? ইমান আছে, ইয়াকিন আছে, ভরসা আছে, বিশ্বাস আছে। তাহলে মন্দিরও আপনি কেন যাবেন? মন্দির মুসলিমদের জায়গা নয়, মন্দির অমুসলিমদের জায়গা, অমুসলিমদের এবাদতখানা। আর মুসলিমদের এবাদতখানা মসজিদ। নারীদের জন্য এবাদতখানা ওটাই যেখানে বসে তারা ইবাদত করবে, অর্থাৎ বাড়ির মধ্যে। তো মন্দিরে যাব না। অনেক সময় দেখবেন যে কারো বান্ধবী কোনো পূজাতে তাকে দাওয়াত করেছে, না বান্ধবীর বাড়িতে দাওয়াত আছে, তো তার বাড়িতে যায় এবং তার সাথে সাথে মন্দিরেতেও যাই। আর সে বান্ধবী যেমন করে এই বান্ধবীও তেমন করে। তো মন্দিরে যাওয়া যাবে না, গেলে কবিরা গুনাহ হবে, তওবা ছাড়া যেটা ক্ষমা হবে না। আল্লাহ চাইলে ক্ষমা হবে, নচেত ক্ষমা হবে না। অতএব এই তিন জায়গাতে নারী পুরুষ মিলে আমরা আজ সেখানে যাব না, গেলে গুনাহ হবে। আর গুনাহ হবার কারণে আল্লাহ নারাজ হবেন, আর নারাজ হবার কারণে আপনার সমস্ত আমল মুছে দেওয়া হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।